papaituku kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। খুব এক্সাইটিং একটা রেসিপি, যেটা আপনারা রুটি বা ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারেন। রেসিপিটা হলো পালং পনির। তো চলুন চটপট শুরু করা যাক রেসিপিটা। সবার প্রথমে আমি 500 গ্রাম পালং শাক নিয়েছি, যেটা আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে সেটা আমি গরম জলে সিদ্ধ করতে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তার সাথে আমি দিয়ে দিলাম 10 থেকে 12টা কাজু বাদাম, যেটা আমি ভেঙে নিয়েছি। তো এটাকে আমি কড়াইতে ঢেকে আমি সিদ্ধ করতে দিলাম। ফিরে আসছি 10 মিনিট পর। পালং শাক আমার সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার আমি কড়াই থেকে এটাকে নিয়ে একটা ঠান্ডা বাটিতে কিছুটা ঠান্ডা জল নিয়েছি, দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম 10 থেকে 12টা বরফের টুকরো। দিয়ে আমি পালং শাকটাকে আমি এর মধ্যে ভিজিয়ে দিলাম, যাতে রঙটা একই থেকে যায়। এইবার আমি রেসিপি রান্নাটা শুরু করব। আমি একটা কড়াই নিয়ে কড়াইটাকে হিট করে নিয়েছি। কড়াইটাকে হিট করে নেওয়ার পরে এক্ষেত্রে আমি 4 টেবিল স্পুন মতো সাদা তেল ইউজ করলাম। এইবার আমি এর মধ্যে একে একে পনিরগুলোকে আমি ছেড়ে দিচ্ছি, পনিরের টুকরোগুলো। তো সেক্ষেত্রে আমি আপনাদের আগে থেকে বলে রাখি, আমি 250 গ্রাম ক্রিম পনির নিয়েছিলাম। আপনারাও ক্রিম পনির নেওয়ার চেষ্টা করবেন এবং এটাকে আস্তে আস্তে ভাজবেন যাতে এটা ভেঙে না যায়। হালকা হাতে ভেজে নেবেন, খুব কড়া করে আমি কিন্তু এটাকে ভাজবো না। এইবার আমি পনিরগুলোকে একটা বাটিতে তুলে রাখবো। এবার আমি একটা মিক্সিতে দিয়ে দিলাম পালং শাক, কাজু বাদাম 10 থেকে 12টা যেটা আমি নিয়ে রেখেছিলাম, 4টে কাঁচা লঙ্কা, আর তার সাথে আমি দিয়ে দিলাম কিছুটা পাতিলেবু। পাতিলেবুটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, যাতে পালং শাকের রঙটা একই থেকে যায়। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর রঙটা দেখতে হয়েছে। এবার আমি রান্নাটা শুরু করব। এবার আমি কড়াইয়ের মধ্যে একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো, আরও কিছুটা আমি তেল অ্যাড করলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ বাটার। আপনারা চাইলে এই ক্ষেত্রে ঘিও ইউজ করতে পারেন। এইবার আমি একে একে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, 4টে এলাচ এবং 4-5টা লবঙ্গ। দিয়ে এটাকে আমি হালকা নেড়ে নেবো। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা একটা মাঝারি সাইজের পেঁয়াজ। দিয়ে এটাকে আমি হালকা একটু নেড়ে চেড়ে নেবো। খুব বেশি কড়া করে আমার ভাজা দরকার নেই, তো এটাকে আমি হালকা ভেজে নিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো আদা রসুনের পেস্ট। দিয়ে আবার আমি এটাকে একটু নেড়ে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা একটা মাঝারি সাইজের টমেটো কুচি। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এক্ষেত্রে আমি 1 টিস্পুন মতো নুন ইউজ করলাম। এটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, কোয়ান্টিটির ওপর ডিপেন্ড করে।
এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 টিস্পুন মতো কাশ্মীরি মির্চ, দিয়ে দিলাম 1 টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো। দিয়ে আমি পুরো মশলাটাকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। পালং পনির খুব সুন্দর একটা রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করি খুবই ভালো লাগবে রেসিপিটা। আপনারা রুটি, তন্দুরি রুটি বা আপনার ভাত, যে কোনো সব কিছুর সাথেই আপনারা কিন্তু এটা খেতে পারবেন। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, তবে চিনিটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কারণ চিনি দিলে একটু মিষ্টি স্বাদ আসে এবং সেক্ষেত্রে একটা সুন্দর কিন্তু এটা খেতে হয়। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম মিক্সিতে তৈরি করে রাখা যে পেস্ট, পালং শাকের পেস্টটা, সেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি মিক্সিটা ধুয়ে আরও যে কিছুটা জল দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এইবার আমি এটাকে মিডিয়াম ফ্লেমে রান্না করতে থাকবো। এইবার আমি এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট হয়ে গেছে, দেখুন অলরেডি পালং পনির এটা ফুটতে শুরু করে দিয়েছে, সুন্দর একটা গন্ধ অলরেডি বেরোতে শুরু করে দিয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে ভেজে রাখা যে পনিরগুলো আছে সেই পনিরগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। খুব বেশি জোরে নাড়বেন না আপনারা, কারণ এক্ষেত্রে পনিরগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এবার আমি এর মধ্যে আরও কিছুটা আমুল বাটার অ্যাড করলাম। এক্ষেত্রে আপনারা ঘিও ইউজ করতে পারেন, তবে আমুল বাটার দিলে কিন্তু পালং পনির খেতে খুব সুন্দর হয়। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন। কাসুরি মেথি দিলে কিন্তু পালং পনির একটা অসাধারণ খেতে হয়, আপনারাও এটা কিন্তু অবশ্যই দেবেন মনে করে। আমার রান্নাটা কিন্তু দেখুন অলরেডি হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমি একটা বাটিতে পালং পনিরটা নামিয়ে নিয়েছি। কত অসাধারণ দেখুন দেখতে হয়েছে। তো আপনারাও এটা বাড়িতে বানান এবং আমাদের জানান কেমন হয়েছে। আর দেখা হবে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।